আশা ছিল কখনো 5 বছর দুধ খাই বাইরে একটা ছিল।
একটা খায়। বিরাজ করছেন?
হ্যাঁ, বিরাট সব হয়ে গেছে আমার আমরা ঘর দোয়া।
গরম দিয়ে লাইছেন?
তখন তো খাতা না, এই ঘর এই ঘর বারান্দা দিচ্ছি, বাসন বয়ে গেছে। তুই ঠিক তো কি খালি বানা
হ্যাঁ, উঠে নাই।
টিকটক না।
হ্যাঁ,
যা রহন হোক দেয় দাও সকাল সকালে কাডল
আপনার জিয়ে উঠে নাই?
উঠবো না, দেরিতে উঠে ছুটি না।
কই দেরিতে উড়ে আনা দিন না উঠতে দিই মোবাইল দেখে।
না মোবাইল না চার্জ দিয়েছি আমি, আর যা দেখো না
ভাবি কাঁঠাল ভাঙতেছে।
আগে কর।
প্রথম থেকে বল।
দেখেন বন্ধুরা, আমার বন্ধু কবুতর দিছে, কবুতর দিছে। হিবা মগি ভিডিও করতে বুঝলে আসছে গে, একটা কবুতর ছেড়ে দিছে, এটা এখন ছাড়বো। দেখেন কত সুন্দর কালা কালা
হয়ে গেছে।
ঠিক আছে।
টুটুন টুটুন।
গাইস, আমরা এখন যাচ্ছি টুনটুনি পাখির বাসায়। লক্ষ্য করতেছেন, লক্ষ্য করতেছেন, বড় পাখি নাই। দেখেন, দেখছেন, চাপেন চাপেন, ওই দেখেন গাইস,
ছিড়বি না।
গেছে গা।
বাচ্চা কান্দতাছে, ভয় পাইতাছে।
দেখছেন গাইস, 60টা বাচ্চা।
সকালবেলা দেখলেন আমার ভাবি কাঁঠাল ভাঙছে, কিন্তু কাঁঠালগুলো একদম নরম হয়ে গেছে। এটা কে মায়? আমার খাইয়া যাও, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইবো। খান, কেউ নাই না দোকানে, মনে হয় লোক আছে। খান না কেউ?
আমি খাইছি কর্তারি নিয়ে যা, আমি বাঙ্গাটি নিয়ে নিই, বাস
না, মুড়ি দিয়ে খাইয়া দেখান। আপনার ইয়াসমিনের লোক লাগবো না।
বাঙ্গাটি নিয়ে নিই। আর ইয়াসমিনের তো বড়টি দেখাইছি না।
খান। ইয়াসমিন, আমি কালকা কাঁঠাল দেখাইছি। হ্যাঁ, কই এই ফুপ্পি তুম কিউ লালাচ দিখা রহে হো?
এরমই করে लालच दिखा रहा है, खरीद के खाना उसका घर के पास में मिलता है।
কত মানুষে পান্তা ভাত দিয়ে কাঁঠাল খায়।
खाना ना प्यासेर মতন সব পাওয়া যায়।
হ্যালো গাইস, কাঁঠাল দিয়ে পানি ভাত দিয়ে কার কার পছন্দ জানাইবেন। আমাদের এলাকার মানুষ খায়। আমার ভাবি খেতেছে মুড়ি দিয়ে, আর আমি খাইব কাঁঠাল দিয়ে ভাত দিয়ে। লবণ দিয়ে থাক, সমস্যা নেই।
লবণ এমনি নাই, এমনি খা,
এগুলো কিন্তু পানি ভাত আমাদের এলাকার মানুষ খায়।
পানি ভাত খাওয়া ভালো।
আর কার কার পছন্দ কাঁঠাল দিয়ে পানি ভাত? এই যে।
রিহান আর রিহানের মামি খেলনা বানাইবো, মানে গাড়ি বানাইবো, ওইটাই মাটি মিক্স করে দিতেছি।
চারটা। আগে গরু বানাবো।
গরু বানাইবা?
আগে বানিয়ে এলো, তারপরে ভিডিও করবি।
আচ্ছা।
মানে শুরুয়াত করতে আছে, কাদা গুলাইতেছি আমরা, মা গাড়ি বানাবো।
আচ্ছা।
আগে গরু বানাবো একটা।
দুষ্টু বলে। কেমন লাগে গোসল করাইতে আব্বা? হ্যাঁ, কেমন লাগে গোসল করাইতে? শ্যাম্পু দিবা না? তোমারে বেঁচে দিব, বেচবা? এটা চোখে কি জানি হয়েছে, গোল গোল কি জানি। ও
একটা গাছ নেই মুখ দেয়।
ওইটাই তো আবার খাইছে, এটাই খাই, এটা আবার নাটক করে। এটা এই পাট গাছ তুমি নাও খাও, এটা খাইতেছে, এটা নাও খাও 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 খাও।
পাক। আর ভাবি পশু পাখি বানাইতেছে মাটি দিয়া।
না না বানাইতে ভিডিও করতে।
রিয়ান কি বানাইছে?
গাড়ি।
আমি না থাল বাড়ি বানাইতে পারি, পাখি মাখি বানাই না,
এটা পাখি বানানো কেউ প্যারেট বানা পোপট
আমি থাল বাসন বানাইতে পারি।
তাও তো বানা, তার কোপ সাসার বানা বানাইতে দে, কইটা বানাইতে দে, কবে এটা ননস্টিকে তাওয়া বানাবি।
কয় মানা করে, হ্যাঁ মানা করে। আপনি গরুই বানান, আপনার গরুর লোক হয়েছে। পরে আপনাকে দেখাইবো কেমনে আমার ভাবি গরু বানাই।
কিনা আমি কি বানাবো? একটা আর্মি ট্যাঙ্ক।
আর বেশি দিও না, না ওই জল দিয়া খাওয়া দিকে হো, এদিকে হো, না এনে লইয়া হো। কি মাছের জল দিয়া খামটাই কইতাছে। হ্যাঁ রে, এত গিন ভিতরে। হ্যাঁ হ্যাঁ, মানুষে কয় এই ফিডা নাকি কষ্ট লাগে না, এর লিগা এই ফিডার নাম সিডা ফিডা। গোসল কইরা খাবি। ভাবি একটু লই আইছি সিরা গরম গরম।
আল্লাহ রে দেখ কি গরম গরম,
আরে লন, আরে লন, নাটক কর,
তো ইগলের মতন করা ডুয়ায় ডুয়ায়
নাটক কর। আরে রিয়ান মজা।
না
আরে লন, একটু বানাই দিব না মামি, মামি বানাই দিব না।
পারবি ঢুকতে।
না না, আমি খাবো না।
কি বানাও?
রাজা পাতি আসে, ঠ্যাং বানাইছে, নাক বানাইছে, লেজ বানাইছে, পাখনা বানাইছে, হবে না?
ডিম বানাইবেন না?
ও বানাবো পিঠা কাটি দিয়া, একটা আমি বউ বানাই দিব, নেবেন? কি কালারের বানা? শ্যামলা কালারের বানাবো।
শ্যামলা খাবার পোলট্রি না কয় তোর মা, ওর মা পাগল হয়ে গেছে, ওর মারে তুই আইয়া চোরা করা।
তোর একটা সামলা বউ বানাই দিব বাগান তাই
আর হেই বউই হয় নিব।
আসিল না, নিব তো এটা রং করে আনতে হইব।
এটা রঙ তো করতে হইব।
আগে তিনি কইস না আগে থাকবি এরুম।
উল্টা উল্টা কথা কয়,
কয়বার?
ওই দেখো, ওই যে দেখো
আমি দেখিনি কই। দাঁড়া দাঁড়া আমি আইলাম। হ্যালো গাইস, আমরা এখন কি দেখব? পাখির বাসা। আপনাদেরকে সরাসরি দেখাইব।
টুনটুনি পাখির বাসা। আমি দেখাই।
ওয়াও, মাশাআল্লাহ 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 বলতে পারবেন।
এটা কত কষ্ট করে বানিয়েছে।
এই যে তুলা দিয়ে
তো চারটা বাচ্চা।
এই যে প্রথমে এদের হয়েছে এই জায়গায় বানাইতে গেছে।
চারটা বাচ্চা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কিন্তু মজবুত হয় নাই।
ওনাদেরকে দেখা প্রথমে এইখানে বানাইতে গেছে।
প্রথমে এই জায়গায় বানাতে, এটা মসজিদ। আর এই যে আমার বাড়ি, বাড়ির মাঝখানে এখানে পাখির বাসা বানাইছে।
এই যে এটা মজবুত হয় না তার জন্য। ধরিস না, ধরিস না, ধরিস
এই দেখুন ভালো করে, তখন এটা লাইট মেরে আবার।
এমনি ধরিস না।
এই যে দেখুন পাখির বাসা, চারটা বাচ্চা, সবাই মাশাআল্লাহ বলবেন। টুনটুনি পাখির বাচ্চা।
প্রথমে এইখানে বানাইতে চেয়েছিল, তারপর আবার এইখানে।
থাক, আবার পরে বড় হইলে আপনাদের কাছে শেয়ার করব। আর আমি পারি তা তো বেলাটি কাটছি মানা।
কাটছে মেলা কাটছে।
আপনার মতনই তো কাটছি।
আমি কইছি খেলা।
ও সবার হাত দাও।
সব ঠিক।
এই ভাই, হেভি টেস্ট।
মিষ্টি মিষ্টি টক টক।
এই আমরা এক পিস করে খাইতেছি, বুঝলাম না জিনিসটা।
এরা সামনে এনে
আচ্ছা আচ্ছা,
আরে একটা করে খা।
এই যে এমনি খাইতে বর্তার মজাই এমন। এনে সবাই দেখো। হাই।